আসসালামু আলাইকুম। যাদের সামর্থ্য রয়েছে তাদের প্রতি অসহায় মানুষদের সাহায্য করতে পবিত্র কোরআনে নির্দেশ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, আমি তোমাদের যে জীবনের উপকরণ দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো সেদিন আসার আগেই। সেদিন কোনো বেচাকেনা, বন্ধুত্ব ও সুপারিশ থাকবে না। সূরা বাকারা। সম্প্রতি ত্রিপুরার ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। এতে ভারতের পানি ঢুকে হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। এই এলাকায় উনিশশো আটাশি সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ কখনোই সৃষ্টি হয়নি। এমন পরিস্থিতিতে দেশের সবার এগিয়ে আসা উচিত, যার যেমন সামর্থ্য আছে। বন্যা পরিস্থিতি বা বিভিন্ন দুর্যোগের সময় যে দান ব্যয় করা হবে এগুলো নিঃস্বার্থভাবে করতে হবে। অভাবী ও বিপন্ন মানুষের কাছ থেকে কোনো রকম প্রতিদানে আশা ছাড়া কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করে। আবু দাউদ। জৈনক ব্যক্তি আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বলেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। প্রিয় দেশবাসী, এই বন্যা পরিস্থিতিতে আমাদের সকলের উচিত বন্যা দুর্গত মানুষের সাহায্যে এগিয়ে আসা। যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু নিয়েই, কারণ আল্লাহ তাআলা উত্তম হেফাজতকারী। সবাইকে ধন্যবাদ।